Hello everyone, good morning. কেমন আছেন সকলে? প্রিয়া লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হলো খুব একটা ভালো দিন, আজ হলো উল্টো রথ। আর আমার বাপের বাড়ির গ্রামে এই দিনটাতে আর কি খুব বড় সড়ো করে আর কি ধুমধাম হয়। ওই দেখুন সকাল সকাল আইসক্রিম নিয়ে বসে পড়েছে আইসক্রিম খেতে। ও আর কি পিঙ্ক কালারের আইসক্রিম নেবে, তার জন্য ওর মামা পিঙ্ক কালারের আইসক্রিম এনে দিয়েছে। আর এই দেখুন আসছে রথ। এত রোদ্দুর আজ, আজকে গরমে থাকা যায় না, আজকে মনে হয় সবচেয়ে গরম বেশি। আর এই এই মানে এই বছরে আর কি বৃষ্টিপাত হয়নি আর কি, না প্রত্যেক বছর এই দিনে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয় আর মানুষজনেরও প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। ওই দেখুন আমার ছেলেকে না, ওই দেখুন ভয় দেখাবে, আর ও একদম আর কি ভয় পায় না। আর এই দেখুন আসছে কত লোকজন, মানুষজন গরমে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিন্তু কি করা যাবে, এই একটা আনন্দ আর কি। প্রতি বছর এই দিনটার জন্য আমি অপেক্ষা করে থাকি, কিন্তু প্রতি বছর তো আমরা ছুটি পাই না। আমার বিয়ের পর থেকেই। আজা আজা বাবু ইয়ে করবে। এই দেখুন ছৌ নাচ চলছে। আসলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আর কি ঘুরে ঘুরে ওনারা আর কি নাচ দেখাবেন, আর রাস্তা ভর্তি আর কি লোকজন। গরমে ওদেরও কত কষ্ট হয় বলুন। আর দেখতে তো খুব সুন্দর লাগে, খুব মজা লাগে। দেখুন কত লোকজন আর কি বসে আছে। দুপুরের দিকে একটু আর কি বৃষ্টিপাত হয়েছে, কিন্তু তাও আর কি গরম আর কি একদম কম নেই। এই দেখুন একটু আধটু হাওয়াও চলছে আর কি, বাতাস বইছে, কিন্তু তাও আর কি গরম মানে এক ফোঁটা হলেও আর কি কম লাগছে না, দ্বিগুণ গরম লাগছে। আর মানুষজনের ভিড়ে আর কি আরও বেশি গরম লাগছে।
রাস্তায় এই দেখুন বাজনা আসছে বলে আমি, আমার ছেলে আর একটা ঠাম্মা আর কি সব বসে বসে দেখছি। এটাই হলো আমি আর কি আমাদের রথের সবচেয়ে আকর্ষণীয় জিনিস, আতশবাজি আর কি। এটা দেখার জন্যেই আর কি চারিদিক থেকে আর কি মানুষজন আসে। দেখুন আর কি শুরু হয়ে গেছে আমাদের এখানকার আতশবাজি। এখন বাজে রাত দশটা আর কি। প্রচুর পরিমাণে আর কি ভিড় হয়েছে, আর মানে দাঁড়ানোর জায়গা নেই আর কি, এত পরিমাণে ভিড়। আর এটা দেখার জন্য আর কি চারিদিক থেকে আর কি মানুষজন আসে। এটা একমাত্র আমাদের রথেই হয় আর কি, উল্টো রথে। আগে তো আরও প্রচুর পরিমাণে হতো, কিন্তু দিন দিন আর কি আর কি কমে যাচ্ছে সব জিনিস আর কি। দেখুন, আমি জানি না আপনাদের কেমন লাগবে, এই ছোটো ছোটো ক্লিপসগুলো আর কি আমি তুলে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের কেমন লাগলো আমাদের এই উল্টো রথ। ভিডিওটা খুব একটা বড় করতে পারলাম না, কারণ বাড়িতে মানুষজন এসছেন, তাই এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এখনকার মতো তাহলে টাটা।